হাজারো বেতা বেদনার পরি ফিরে আসনি তুমি আপন গড়ে দিনের দিতে চলে গেলে মাদিনাই মক কাছে রে হেরা তোমাকে বলি আমি খেমনি খড়ি হেরা শ খে বলি আমি খেমন খরি হাজারো বেতা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন গড়ে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে ছেড়া শ থুমা খে বলি আমি খেমনি খরি ফের শুমা খে বলি আমি খেমনি খরে প্রচারের খাঁজে নিজেকে দিয়ে ছবিলিয়ে খেনা না খে দিনী প্রচারের খাঁজে নিজে দিয়ে ছবিলিয়ে তাই ফের কাফেররা। চিন্লো আলো আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে খেনা খে দিন প্রচারের কাজে নিজে খেয়ে দিয়ে ছবি তাই ফের কা ফেরে রা আলো আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আগাতে। ক্ষত বিক্ষত হই সারা শরীর দেখে রক্ত জোরে হেরা শুমা বলি আমি খেমনি খরে হেরা শুমা খে বলি আমি খেমনি খরে হাজারো বেতা পরে ফিরে আসনি তুমি আপন করে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে ফেরা সুল থুমা খে আমি খেমনি খরে হেরা সুল থুমা খে আমি খেমনি খরে হেরা থোমাখে বুলি আমি খেমনি খৰি হেৰা চল থোমাখে বুলি আমি খেমনি খৰি